বডি হবা একটু একটু আবার নিছে, এই যে দেখছেন। So hey guys, good morning, welcome back to my new video. তো এখন বাজছে সকাল নটা। তো আমি এখন জিমে যাব। তার প্রথমে আমি কোন রুমে থাকি রুমটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার রুম। তো রুমের অবস্থাটা হচ্ছে এইরকম, আর বাইরে থেকে এইরকম লাগে। তো আপনাদের মনে হয় রুমটা ভালো লাগে নাই, আমারও ভালো লাগে নাই, কিন্তু মানে হঠাৎ করে নিতে হচ্ছে রুমটা, সেই জন্য এই রুমেই আছি। তো কিছুদিন পরে বদলাবো বলে ভাবছি। এখন আমি জিমে যাওয়ার জন্য পুরো রেডি। তো তার আগে গেটের তালাটা খুলতে হবে খুলতে হবে এই গেটটা দেখতে পাচ্ছেন, তালাটা এখানেই লাগাই রাখি। গাড়ি পাশে চলে আসছে, কিন্তু গাড়িটা তো অনেক লেতরা হয়ে আছে, গাড়িটা পুষতে হবে। তো গাইস আমার জিম করা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি। আমাকে গাড়ির মোবিলটা চেঞ্জ করতে হবে। মোবিলটা চেঞ্জ করার পরে তারপর আমি কিছু কেনাকাটা করবো, কেনাকাটা করে তারপর রান্নাবাড়ি করবো। তো আমার গাড়ির মোবিল ঠিক করতেছে, তো আমি চেনও ঠিক করতেছি। তো গাইস মাছ কিনতেছি আমি।
হ্যালো হ্যালো এক খেতে বলে কে দেয় এক মাস হ্যাঁ না আমি যে কার্টুন পিছিয়ে গেছে আর আমার তো
তো ফাইনালি গাইস আমি রুমে চলে এসেছি। এই যে মাছ অন ডালু ময়দার মধ্যে, তো এই কয়টা পাইছি ষাট টাকা। তো গাইস আমার বডি হবা একটু একটু আবার নিছে, এই যে দেখছেন। আমার সবজি চড়ানো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এখন রান্নাবাড়ি হয়ে যাবে। তো গাইস যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর দেখাবো পরবর্তী ভিডিওতে। Thank you for watching, bye bye.